আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই যে আজকে কিনে ফেললাম LONGi 355 watt 5টি সোলার প্যানেল। এটা গতকালকে নিয়ে আসছি বাসায়। তো আমাদের এই যে ঘরের ছাদে চালে আরও 3টি আছে, আমি এগুলা দেখাচ্ছি। এই যে এগুলা, তো চলেন এগুলো আমি দেখাই বিস্তারিত ভালোভাবে। এই হচ্ছে আমাদের প্যানেল, এখানে মোট 5টা আছে। এগুলো আমি কালকে নিয়ে আসছি। আর এখানে আগের আছে 3টা। এগুলো সবই LONGi 355 watt panel. এর সেলগুলা খুবই সুন্দর। আমি এখান থেকে কিছু স্পেসিফিকেশন দেখাই একটার। এই হচ্ছে স্পেসিফিকেশন, 355 watt, voltage 34.6 voltage এবং কারেন্ট অ্যাট পারম্যাক্স 10.27 এবং এখানে ওপেন সার্কিট ভোল্টেজ 40 এবং শর্ট সার্কিট কারেন্ট হচ্ছে 11.25 দেখাচ্ছে। এই হচ্ছে প্যানেল, এখানে একটা টার্মিনাল, এখানে একটা, আর মাঝখানে এখানে এক্সট্রা একটা দেওয়া আছে। এই হচ্ছে প্যানেল। এখানে অনেক যদিও ধুলা আছে, এগুলো ওনাদের ওয়্যার হাউস থেকে পাঠিয়েছে, তো আর এগুলো আমি পরিষ্কারও করি নাই। তো এগুলো আমি হচ্ছে কি কাজে ব্যবহার করব, এটা একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের। এগুলো সবই একই হাফ কাট, এগুলো হচ্ছে হাফ কাট, এখান থেকে এদিক অর্ধেক এদিক অর্ধেক। এগুলো হচ্ছে 144 সেলের। এখানে যদি আমি এই যে কোডটা দেখাই, সিরিয়াল কোডটা, এটা হচ্ছে কত, 85, এটা হচ্ছে 83, 83, 84, 85, এরকমই আর কি এগুলা সিরিয়াল। আচ্ছা, এইখানে আছে আরও 3টা। তো আমি একসাথে সব কয়টা টেস্ট করতে পারবো না, কারণ হচ্ছে আমার কাছে এরকম সক্ষমতা নাই যে সবগুলা একসাথে টেস্ট করব, এরকম এই মুহূর্তে কোনো সক্ষমতা নাই। তবে আমি এখানে একটা দুইটা একসাথে টেস্ট করে দেখাতে পারবো। এই হচ্ছে 5টা। তো এগুলো আমি ব্যবহার করব হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই, 5টা 3টা 8টা, এগুলো আমি ব্যবহার করব হচ্ছে, আমার ব্যাকগ্রাউন্ডে মনে হয় অনেক কিছু আসতেছে যেগুলো দেখতে খারাপ, আপনারা মনে কিছু করবেন না। এই হচ্ছে আমাদের বাড়ি এবং এই হচ্ছে বিল, যেখানে হচ্ছে বোরো ধান কাটা হচ্ছে, বোরো ধান কাটা হচ্ছে। আকাশের আবহাওয়া, আজকের আকাশের আবহাওয়াটা দেখেন, এটা খুবই সুন্দর, হালকা হালকা মেঘ উড়াচ্ছে। আচ্ছা, যেটা হচ্ছে পয়েন্টের বিষয়, এখানে দেখতে পাচ্ছেন এ হচ্ছে বিদ্যুৎ লাইন, আর এই হচ্ছে বিদ্যুতিক যে সেচ প্রকল্প, এই বোরো মৌসুমের যে সেচ প্রকল্প, এটা হচ্ছে বিদ্যুৎ চালিত। এই সাইডে আরেকটা আছে। আমি এই পাশে, রাস্তার এই পাশে কোনো বৈদ্যুতিক সেচ প্রকল্প নাই। তো আমি চাচ্ছি এইখানে একটা, আমি যদি একটু দেখাই, এইখানে হালকা করে বোঝা যাচ্ছে, এইখানে একটা সোলার সেচ প্রকল্প হওয়ার কথা ছিল। এখানে ঘর তোলা হয়েছে এবং নিচের যে বেসমেন্ট করা হয়েছে, কিন্তু এই প্রকল্পটা কোনো এক কারণে আর কি চালু হয়নি। তো আমি চাচ্ছি যে এখানে একটা সোলার সেচ প্রকল্প চালু করার জন্য। এই বিলে মনে করেন যে অনেক জায়গা আছে, তো আমি চাচ্ছিলাম এই বিলের মধ্যে যাতে আমি একটা সোলার সেচ প্রকল্প চালু করতে পারি। এই বিলে বর্তমান সেচ প্রকল্প চালায় হচ্ছে মেশিন, যেগুলো হচ্ছে ডিজেল চালিত, আমাদের এদিকে বলে হচ্ছে সেলো মেশিন বলে, ওইগুলোর মাধ্যমে এদিকে সেচ পরিচালনা করা হচ্ছে, কিন্তু যা কিছুটা ব্যয়বহুল, দাম বেশি বলা চলে। তো এই কারণেই আমার এখানে একটা সোলার সেচ প্রকল্প করার ইচ্ছা আছে, যাতে মানুষের একটু কম খরচ হয় এবং আমারও একটা প্রফিট, একটা দীর্ঘমেয়াদী প্রফিট এখান থেকে জেনারেট করা যায়। তো এই ছিল হচ্ছে বিষয়। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, এই যে সোলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের বাড়ির যে চাহিদা সেগুলো সুন্দর মতো মেটাতে পারে, দুইটাই মেটাতে পারে। কিন্তু আমি এখানে তিনটা দিয়েছি কারণ আমার যে প্রজেক্টটা সেটা কিন্তু এখনও চালু হয়নি। এটা হবে হচ্ছে আগামী বছরের শুরুতে প্রজেক্টটা শুরু করব আমি। তো যেহেতু আমি আগামী বছরে শুরু করব, তো এগুলো আমি আর কি কিনে কিনে আর কি আর রেডি করে রাখছি। আরেকটা বিষয় হচ্ছে বর্তমান এগুলা প্যানেলের দাম খুবই কমেই পাওয়া যাচ্ছে, তো ভবিষ্যতে হয়তো আরও কম হবে, আবার বেশিও হতে পারে। আমি ওগুলা নিয়েছি প্রায় 1.5 বছরের মতো হচ্ছে। ওগুলা যখন নেই তখন দাম বেশি ছিল, এখন এগুলার দাম প্রায় অর্ধেকে নিয়ে চলে আসছে। ওই দুইটা যেই টাকায় কিনেছিলাম এগুলা প্রায় চারটা না হলেও তিনটা প্রায় একই দামেই পাচ্ছি। মানে ওগুলা যা দামে কিনেছিলাম তার প্রায় অর্ধেকের চেয়ে একটু বেশি আর কি এগুলোর দাম পড়েছে। তো দাম সম্পর্কে যদি জানতে চান তাহলে কমেন্টস করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর বিস্তারিত যখন আমি চালাবো তার বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে আমাদের বাসায় কিন্তু বিদ্যুৎ নাই, কিন্তু আমার বাড়ির যে জিনিসপত্র সব কিছু কিন্তু আমি বিদ্যুৎ যে SolarSystem, এই সোলার সিস্টেমের মাধ্যমে সব কিছু চালাচ্ছি। আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে বিদ্যুতের লাইন এবং এটা হচ্ছে আমার ওয়াইফাই যে ব্রডব্যান্ড ইন্টারনেটটা আমি এখানে বাঁশ ব্যবহার করে নিয়ে আসছি এই ঘরের বাড়ির মধ্যে। তো বিদ্যুৎ আমাদের এখানে নাই, বিদ্যুৎ আনতে গেলে আমাদের এখানে দুইটা পোল নেওয়া লাগছে। দুইটা পোলের দাম প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ। তো আমি এই জন্য বিদ্যুৎ না নিয়ে এখানে আমি সোলার লাগাই দিছি। ভবিষ্যতে বিদ্যুৎ যখন আসবে তখন নিব। আচ্ছা, এই হচ্ছে প্যানেলগুলো। তো এখন চলেন আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার ঘর, এই হচ্ছে আমার লাইট দিলাম, এই হচ্ছে আমার এসি ফ্যান। এগুলো কিন্তু আমার জিনিস যেগুলো আছে, এটা হচ্ছে ফ্যান। এই হচ্ছে আমার ডেস্কটপ। আমার ডেস্কটপ কিন্তু সারা রাত চলে, সারা রাত চলে। আমি অনলাইনে কিছু কাজ করি। আচ্ছা, তো এটা হচ্ছে ডিসি ফ্যান, আর এইখানে একটা আছে, এটাও হচ্ছে ডিসি ফ্যান। আর আমার হচ্ছে কম্পিউটার, কম্পিউটার তো এসি কারেন্টে চলে। আর এখানে আমার অনু রাউটার, এখানে একটা লাইট। তো এই সাইডে আমাদের টিউবওয়েলের ওইখানে একটা লাইট আছে, বারান্দায় একটা লাইট আছে, ওই রুমে একটা লাইট আছে, আর যেখানে একটা ফ্যান। তো এইগুলোই হচ্ছে আমার লোড। আর একটা হাফ গরম মোটর আছে যেটা আমরা মাঝে মধ্যে চালাই। আচ্ছা, এখন আমি এখানে দেখাই, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এখানে একসাথে কারেন্ট নিয়ে আসার জন্য আমার কেবল, ভালো মানের কেবল আমি কিনি নাই। আমি এখানে কি করছি, এই যে কেবলটা দেখতে পাচ্ছেন, এই যে মোটা কেবলটা, এটা দিয়ে আমি দুইটা প্যানেলের কানেকশন নিয়ে আসছি এবং এটা দিয়ে একটা, এটা হচ্ছে 4RM, এটা হচ্ছে 10RM। তো আমি যদি এই 10RMটা দিয়েই যদি তিনটা লাইন নিয়ে আসি তখন এটা গরম হয়ে যাবে, কারণ আমার সর্বোচ্চ আউটপুট উপর থেকে আসে প্রায় 45 থেকে 50 অ্যাম্পিয়ার কারেন্ট আসে। তো 50 অ্যাম্পিয়ারের জন্য কোনোটা কেবলই সহ্য করতে পারবে না, এই কারণে আমি উপর থেকে দুইটা কেবল দিয়ে নিয়ে আসি। এটা সম্পূর্ণ একটা এবং দুইটার সার্কিট ব্রেকার আলাদা লাগাইছি। এটা হচ্ছে একটা প্যানেলের এবং এটা হচ্ছে দুইটা প্যানেলের। তো এইটা দিয়ে আসে আমার এই হচ্ছে ChargeController. আমি যদি এভাবে রাখি, এটা হচ্ছে ChargeController. এটা বর্তমানে আমি উপরের লাইন অফ করে রাখছি। এই হচ্ছে চার্জ কন্ট্রোলারের ইন, এখানে একটা প্যানেল, এখানে দুইটা প্যানেল, দুইটা একসাথে আনে, এখানে একসাথে দুইটাই জয়েন করে দিছি। আচ্ছা, আর এগুলো হচ্ছে ব্যাটারি কানেকশন। ব্যাটারি সুন্দর মতো এখানে 12 ভোল্টেরই 200 200 400 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে ভলভো 200 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে রিমসো 200 অ্যাম্পিয়ার। ব্যাটারিগুলো হচ্ছে টিউবলার আইপিএস এর ব্যাটারি। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে দেখাই যে একটা প্যানেল থেকে কত ওয়াট আসে, কত অ্যাম্পিয়ার আসে এবং দুইটা প্যানেল দিয়ে কত অ্যাম্পিয়ার আসে। আচ্ছা, আরেকটা জিনিস বলি আমি, আমার এই যে বড় আইপিএস আছে, আমি কিন্তু বড় আইপিএসটা ব্যবহার করছি না, আমার এই ছোট আইপিএসটা দিয়েই সব কিছু লোড চলছে। এটা নিয়েছিলাম আমি খুব কম দামে, 1500 টাকা দাম নিয়েছিল। এটা লেখা আছে 2000 ওয়াট, কিন্তু 2000 ওয়াট তো চলে না, এটা দিয়ে 600-700 ওয়াট চালানো যায় আমার এই ফ্যানটা। আর আমার লোডই হচ্ছে মোট ধরেন 250 ওয়াটের মতো, যদি সব কিছু একসাথে চলে 250 ওয়াট, সর্বোচ্চ 300 ওয়াটের মতো, কিন্তু আমার এটা দিয়ে 600-700 ওয়াট পর্যন্ত আমি চালাইতে পারবো।
আর এটা আমার চালানো লাগছে না, যদিও আমি আমার মোটরটা চালাই, হাফ গরম মোটরটা, তখন আমি এই আইপিএসটা ব্যবহার করি। তো এখন এটা চালাচ্ছি না। আর এটা দিয়ে আমার কিছু কারেন্ট লস হয়, যেমন ধরেন আমি যদি ফুল চার্জ করি দুইটা ব্যাটারিটা ধরেন এই বড় আইপিএসটা দিয়ে যদি চলে 12 ঘন্টা, তো এই ছোট আইপিএসটা দিয়ে চলবে 14 ঘন্টা বা 15 ঘন্টা। এটা কারেন্ট উৎপাদন করতে কিছুটা কারেন্ট লস করে, নিজে কিছুটা কারেন্ট লস করে, কারণ এটার যে কি বলে ওটাকে, ট্রান্সফরমারটা, ওটা বড়, এই জন্যে ওটা কিছু কারেন্ট লস করে। আর এটা হচ্ছে সবই ছোট ছোট, এই কারণে কারেন্ট লস করে না বললেই চলে। আচ্ছা, তো আমি এখন দেখাই। আমি প্রথমে দেখাচ্ছি যে একটা প্যানেল LONGi 355 watt, একটা প্যানেল দিয়ে কত ওয়াট কত অ্যাম্পিয়ার আসে। আচ্ছা, আমি ওখানে সার্কিটটা তুলে দিছি, সার্কিট ব্রেকারটা তুলে দিছি। এটা এখনই চার্জ হওয়া শুরু করবে। এই ভোল্টেজ আসছে 39, 24 ওয়াট। এটা এখনও মানে চার্জ হওয়া শুরু করেনি, এখনই চার্জ হওয়া শুরু করবে। যখন চার্জ হওয়া শুরু করবে এই বাল্বগুলা ব্লিঙ্ক করবে। আমি এই যে দেখাই আপনাদেরকে, একটা সার্কিট ব্রেকার আমি তুলে দিয়েছি, যেটা হচ্ছে একটা প্যানেলের। এই হচ্ছে সার্কিট ব্রেকার। আচ্ছা, এখন আমি যদি বলি সময়টা, সময় হচ্ছে এখন 11:27, দুপুর 11:27। তো একটু এটা সময় নেয় আর কি চার্জ হওয়া। এই যে চার্জ হওয়া শুরু হয়ে গেল, এই যে চার্জ হচ্ছে। আচ্ছা, এখন আমি এখানকার স্পেসিফিকেশনগুলো দেখাই। 214 ওয়াট দেখাচ্ছে। ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে কেন জানি না, মোবাইলের ক্যামেরা।
Battery volt, solar volt 32, ampere 16 17 16 17, 190 watt, বর্তমান 190 ওয়াট দেখাচ্ছে ইনপুট। আচ্ছা, এখন আমি কি করব, এখন আমি একটা নামাই দিলাম এবং দুইটারটা তুলে দিলাম, মানে এবার দেখব যে দুইটা প্যানেল দিয়ে কত ওয়াট আসতেছে। আচ্ছা, এটা এখানে দেখালো হচ্ছে 214 ওয়াটের মতো, এটা সর্বোচ্চ 250 ওয়াট পর্যন্ত আসে একটা প্যানেল থেকে। একটা 355 ওয়াট প্যানেল থেকে 250 ওয়াট পর্যন্ত নিচে আর কি চার্জ করে আর কি। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে MPPT charge controller. এই যে দুইটা প্যানেল দিয়ে এবার চার্জ হচ্ছে একসাথে। তো দুইটা প্যানেল দিয়ে কিভাবে চার্জ হচ্ছে আমি একটু দেখাই কত স্পেসিফিকেশন। ভোল্ট 37 অ্যাম্পিয়ার দেখাচ্ছে, 470 71, 470 71 ওয়াটে চার্জ হচ্ছে দুইটা প্যানেল থেকে। আমি আবার দেখাই, 33 ভোল্ট 38 37 38 অ্যাম্পিয়ার আসতেছে, 488 ওয়াট দুইটা প্যানেল থেকে, যেটা হচ্ছে 710 ওয়াট। দুইটা প্যানেলে হচ্ছে 355 যোগ 355, 710 ওয়াট প্যানেল থেকে 400, আরেকবার দেখাই, 710 ওয়াট প্যানেল থেকে 37 অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে 501। এই যে দেখেন 501 ওয়াটে চার্জ হচ্ছে, মানে 710 ওয়াট প্যানেল থেকে 500 ওয়াট আমরা নিচে আউটপুট পাচ্ছি। ব্যাটারিগুলো 501 ওয়াটে চার্জ হচ্ছে। আচ্ছা, এবার আমি দেখাই যে একসাথে তিনটা প্যানেলে দিয়ে দিলাম, একসাথে তিনটা প্যানেল দিয়ে আমি কত ওয়াট পার আওয়ার পাই। আচ্ছা, তো এখন দেখি। আচ্ছা, আমি কিন্তু এখানে ভোল্টেজ বাড়াই নাই, আমি ভোল্টেজ একই রেখেছি, কিন্তু অ্যাম্পিয়ারটা বেশি নিচ্ছি। যেহেতু আমার 12 ভোল্ট সিস্টেম, সেহেতু আমি ভোল্টেজটা বেশি বাড়াই লাভ কি, এই জন্য আমি অ্যাম্পিয়ারটা বাড়াচ্ছি। আচ্ছা, এটা চার্জ হওয়া শুরু করলো, একটু হয়তো সময় লাগবে তিনটা প্যানেলের একসাথে চার্জটা আসার জন্য। 13.6 ভোল্টেজ একই রাখছি। আচ্ছা, 42 45 530 দেখাচ্ছে। আচ্ছা, দুইটা দিয়েই যেখানে 500 দেখাচ্ছিল, এখন তিনটা দিছি, এটা একটু চার্জ হচ্ছে ব্যাটারি।
এই যে 625 ওয়াট, 625, এটা সর্বোচ্চ আমি হচ্ছে 780 ওয়াট পর্যন্ত পাই আর কি, 780 ওয়াট পর্যন্ত পাই যখন ব্যাটারিতে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, এই যে বর্তমান 570 বা 620 বা 650 এরকম যদিও দেখায়, এটা হচ্ছে এটার আরেকটা কারণ আছে। কারণটা হচ্ছে, আচ্ছা আরেকবার দেখাইনি তারপর বলছি কারণটা। ভোল্টেজ 37, 42, 39, 40, 530। আচ্ছা, এটা এখানে 530, 50 যতই দেখাক, আমার দুইটা প্যানেল দিয়েই 500। এটা আর কি একটা বিষয় হচ্ছে যে যখন ব্যাটারিগুলো ফুল চার্জ থাকবে, প্রায় ফুল চার্জ থাকবে, তখন কিছুটা কম গতিতে ব্যাটারি চার্জ করবে। এটা হচ্ছে এই এমপিপিটির আর কি নিজস্ব আর কি কিছু ক্ষমতা। আমি যদি এখানে দেখাই ব্যাটারি, এই যে দেখেন ব্যাটারি এখানে 100% চার্জ দেখাচ্ছে, এই 100% চার্জ দেখাচ্ছে। ব্যাটারিটা প্রায় ফুল চার্জ, এই কারণে এখন কম ওয়াটে বা কম এম্পিয়ারে চার্জ করছে। যখন ব্যাটারিটা অর্ধেকের নিচে থাকে চার্জ, তখন এটা সর্বোচ্চ চার্জটা টানতে থাকে। এবং আমি ভবিষ্যতে ব্যাটারি চার্জ একবারে কমায় তারপরে একবার দেখাবো যে এটা সর্বোচ্চ আউটপুট কত পাই। এখন ব্যাটারি প্রায় ফুল চার্জ দেখাচ্ছে, ব্যাটারি ফুল চার্জ দেখাচ্ছে, এই কারণে আর কি এখন কম ওয়াটে চার্জটা করছে। আরও একটা বিষয় আমি যদি বলি,